সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে দুটি চমৎকার মেশিন নিয়ে হাজির হয়েছি। খড় কাটা মেশিনের ভিতরে সবথেকে ভালো কোয়ালিটি সম্পন্ন দুটি মেশিন নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই দুটি মেশিনই আজকে আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। দর্শক, এই যে আমার সামনে যে দুটি মেশিন দেখতে পাচ্ছেন, একটি কভারযুক্ত খড়কাটা মেশিন এবং আর একটি কভার ছাড়া খড়কাটা মেশিন। এবং এই দুটি মেশিনের ভিতরে কভার ছাড়া যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় বড় খামারি যারা রয়েছেন, 50 পিস 100 পিস গরুর খামার, যে সকল বড় বড় খামারি ভাইয়েরা রয়েছেন তারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মেশিনটা আমরা তৈরি করেছি অরিজিনাল মাইল স্টিল যে ঢালাই বডির গরু মার্কা যে মেশিনটা, এবং এই মেশিনটাতে আমরা ব্যবহার করেছি রোলার সিস্টেম, যাতে করে আপনারা এলোমেলো খড়, যেগুলো জড়ানো পেঁচানো এলোমেলো খড়গুলো রয়েছে, সেই খড়গুলো সহজে কাটতে পারবেন এবং ঘাস যে কোনো ধরনের ভিজা শুকনো যে কোনো ধরনের ঘাস আপনারা এই মেশিন দিয়ে কাটতে পারবেন। এবং ভুট্টা গাছ সাইলেজ করার ক্ষেত্রে বা ভুট্টা গাছ কাটিংয়ের ক্ষেত্রে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন, কারণ হেভি কোয়ালিটির মেশিন এটা এবং এর চাকা হেভি কোয়ালিটির তৈরি করা, যাতে করে আপনার মেশিনের যে কাটিংটা আসবে সেটা আপনার যে সকল ভুট্টা গাছ রয়েছে বা লাগানো যে ঘাসগুলো, সেগুলোর ডাঁটিগুলো অনেক মোটা হয়, সেগুলো আপনারা কাটতে পারবেন এই মেশিনটা খুব ভালোভাবেই। এবং এর পাশাপাশি যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন কভারযুক্ত মেশিন, কভারযুক্ত মেশিনের আসলে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এই মেশিনের যে ব্লেডগুলো সেটিং করা থাকে সেই ব্লেডগুলো আপনার কভারের ভিতরে সেটিং করা থাকে এবং এই মেশিনটা দিয়ে আপনারা যে প্রোডাকশনটা পাবেন সেগুলোকে সহজে বস্তাবন্দি করতে পারবেন, এলোমেলোভাবে ছিটকে পড়বে না। আর সেজন্য আমরা ডেলিভারি মুখ করে দিয়েছি, এখানে বস্তা বাঁধার সিস্টেম করা আছে। এবং প্রতিটা মেশিনে আমাদের এই যে দুইটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি, দুটো মেশিনে দেখুন দর্শক, মোটর সেট করার জন্য মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে আলাদাভাবে এবং প্রতিটা মেশিনে আমরা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এছাড়াও আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করছি অরিজিনাল ইন্ডিয়ান যে পূজারি ব্লেড, পূজারি ব্লেডের ভিতরেও 2-3 রকমের আছে, তবে আমরা সবসময় ভালো মানের যে পূজারি ব্লেডটা আছে সেটাই দিই এবং আমাদের মেশিনের দামের সাথে মানটাও আমরা বজায় রাখার চেষ্টা করি এবং আমাদের দাম এবং মান খুবই ভালো। এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আমরা ইতিমধ্যে ডেলিভারি দিয়েছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আমাদের নাম্বারটা, যোগাযোগের নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে এবং ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।